রবিবার সকালে চেতলা বিরাশি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও কলকাতা পৌরসভার মেয়র ফিরাদ হাকিম বিরাশি নম্বর ওয়ার্ডের লোকেদের বাড়ি বাড়ি গিয়ে গোলাপ ফুল দিয়ে ধন্যবাদ জানালেন মেয়র বাড়ি বাড়ি গিয়ে ধন্যবাদ জ্ঞাপন করছে ধন্যবাদ বাংলা বিরোধীদের বিসর্জন দেওয়ার অর্থাৎ বাংলার বিরোধী যারা বাঙালির বিরোধী যারা বারবার করে সে বাংলাকে বঞ্চনার কথা বলে বাংলার মানুষের পাশে দাঁড়ান তাদের বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে কিছু ফর নিশ্চয়ই আছে তাদেরও প্রত্যাখ্যান করেছে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিল আছে বাংলায় থেকে তৃণমূলের আসন বলছে যে বিভিন্ন কোনো হিংসা হচ্ছে না এই হিংসাটা হচ্ছে যে বিরোধীদের বেঁচে থাকার একটা রসদ রসদ হচ্ছে যে আপনারা যে হিংসা হচ্ছে কেউ অনশন করছে কেউ অবস্থান করছে কেউ কোচবিহার যাচ্ছে তাদের দেখাচ্ছেন আপনারা নাহলে আপনারা হেরো পার্টিদের তো সাধারণত দেখাবেন না তাই তারা যাতে টিভির মাধ্যমে বেঁচে থাকতে পারে সেই জন্য তারা এই প্রত্যাশা করছে যে আপনারা দেখাবেন এবং হাইকমান্ড দেখবে সেটা যে এখানে অত্যাচার হচ্ছে বলতে তো পারবে না যে আমরা অপদার্থ আমাদের পায়ের তলায় মাটি নেই আমাদের লোকের সাথে সংযোগ নেই আমরা শুধু টিভিতে বেঁচে আছি আর ইডিসিবিআই নিয়ে বেঁচে আছি সেটা তো বলতে পারবে না তাই বলছে যে সন্ত্রাস সন্ত্রাস কোথায় সন্ত্রাস আছে ভোট পরবর্তী হিংসায় মারা গেছে তৃণমূল কংগ্রেসের কর্মী তৃণমূল কংগ্রেসের কর্মী তার নিজের আত্মবিসর্জন দিয়ে কটা কোথায় মারা গেছে কোথায় অন্যায় হয়েছে কিছু জায়গায় হতে পারে সেটা পাড়ায় পাড়ায় সারা বছরে পার্সোনাল গ্রাজ গ্যাটার ছেটে ছেলে কাকার ছেলের গন্ডগোল কোথাও জমি নিয়ে বিবাদ সেগুলো সারা বছর থেকে সেই ল অ্যান্ড অর্ডার পুলিশ কন্ট্রোল করে কিন্তু আমরা কখনোই ভোট পরবর্তী হিংসায় বিশ্বাস করি না হিংসায় বিশ্বাস করি না তাই মমতা বন্দ্যোপাধ্যায় এক এগারো সালে যখন সিপিএমকে উঠিয়ে দিতে পারতাম তখন বলেছিলেন বদলা নয় বদল চায় নতুন বাংলা ঘটতে চাই বাংলার মানুষ নতুন বাংলা দেখছে তাই ভোট দিচ্ছে আমরা কম্পিটিশন করব। কাজের কম্পিটিশন উন্নয়নের কম্পিটিশন করবো আমরা সন্ত্রাসে কোনো কম্পিটিশন সন্ত্রাস ওরা করে গুজরাটে দু হাজার লোককে খুন করেছে মুজফ্ফরবাদে খুন করেছে এখানেও মাঝে মাঝে কমনাল উস্কানি দিতে আসছে কিন্তু বাংলার মানুষ বলে হিন্দু নওরম মুসলমানের জিজ্ঞাসে কোনজন কান্ডারি বলো ডুবিচ্ছে মানুষ সন্তান ও মা সেই কান্ডারীর নাম বাংলায় মমতা আজকে বিপ্লব দেবের নেতৃত্বে এটা হচ্ছে বিপ্লব দেব হচ্ছে সন্ত্রাস মাস্টার ত্রিপুরায় আপনার আপনাদের আর্কাইভে আছে যে কিভাবে অত্যাচার হয়েছে ত্রিপুরায় নিজেরা কিভাবে বিরোধীদের ভোট দিতে দেয় না কিভাবে নমিনেশন দিতে দেয় না কিভাবে আমরা যখন গেছি ঘিরে ধরে আমাদের ওপরে আটকে রেখে দেওয়া হয়েছে কিভাবে আমাদের কর্মীদের ওপর সন্ত্রাস হচ্ছে এটা সব মাস্টার হচ্ছে বিপ্লব দেব সে এসে সন্ত্রাসের কথা কী হয় সে তো নিজেই সন্ত্রাসবাদী তাহলে সে সন্ত্রাসের কথা কোথা দিয়ে বলবে আসলে কাজ নেই তো খৈভাজ বিপ্লব দেবকে পাঠিয়ে এখানে একটা নতুন নাটক বিজেপি করছে কিচ্ছু লাভ হবে না বাংলার মানুষ মমতা ব্যানার্জির পাশে আছে থাকবে দু চারটে আসন যেটা ওরা পেয়েছে আমি চ্যালেঞ্জ করছি আমিও ঘুরে এসেছি নর্থ বেঙ্গল বিধানসভায় জিরো হয়ে যাবে শুভেন্দু অধিকারী আজ রাজভবনে যাচ্ছেন যেখানেই যাক যে যেখানে যাক আপনারা ছবি তুলুন কিন্তু লাভের লাভ কিছু হবে না কারণ বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে নৃত্যশিল্পী দিল্লিতে ধর্ষণ মামলায় হেয়াসির থানায় জিরো এফআইআর রাজ্যপালের ভাইপো সহ কয়েকজন নিশ্চিতভাবে এটা এটা আইনি প্রসেস এটা নিয়ে আমি কিছু বলবো কারণ এটা আইনি প্রসেস আইনি প্রসেস চলছে গত চব্বিশ ঘন্টা চার দিলি গুলি করে নিশ্চিতভাবে এটাও বিজেপির একটা দেখবেন সব কালকে আজকে সকালেই কাগজে পড়লাম একটা গুন্ডা বসে আছে বিহারের জেলে সে এখানে এসে টাকা তুলছে তার কিছু চালাকে পাড়া পাঠাচ্ছে সোনার দোকান লুপার লুয়ার লুট হচ্ছে বিহার ঝাড়খণ্ড দিয়ে মমতা ব্যানার্জি বলেছেন যে বর্ডার সিল করতে পুলিশকে স্ট্রিক্ট হতে আমরা বাংলা বিরোধীদের ডাকাতি করতে দেব না সন্ত্রাসও করতে দেবো না জয় বাংলা ব্যুরো রিপোর্ট দুর্নিবার বাংলা নিউজ সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন লাইক ও শেয়ার করুন